Shakib Khan এর তাণ্ডব 42 থেকে 45 কোটির ক্লাবে ঢুকতে চলেছে বন্ধু। It is a huge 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 collection তাণ্ডবের। বলা চলে পাইরেসি হয়ে যাওয়ার পরেও মেগাস্টারের মেগাস্টারডাম দেখে তো অবাক আমি। একটা ছবি খুব ভাইরাল হয়েছে জানো তো, সেই ছবিটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় আমি ঘুরতে দেখছি, আমার না হেভি লাগলো সেই ছবিটা। তো আমি তোমাদেরকে অলরেডি সেই ছবিটা দেখাচ্ছি। Shakib Khan অলরেডি পৌঁছে গিয়েছেন ইয়েতে তোমার প্রিমিয়ারে, এবং সেখানে কিন্তু বেশ একটা দুর্দান্ত ছবি আজকে তাণ্ডবের স্পেশাল স্ক্রিনিং বা প্রিমিয়ার হচ্ছে। সেখানে রাফিকে আর Shakib Khan কে, Shakib Khan পুরো লাল চমচমাতি হুই, ঠিক আছে, একটা ব্লেজার পরেছে, কি লাগছে Shakib Khan কে, হেভি লাগছে, হেভি লাগছে, মানে হেভি লাগছে। এবং বিভিন্ন মিডিয়া বাইটস বুঝতেই পারছো, আমার কাছে আপাতত ছবিটাই আছে, আমি তো আর আপাতত কিছু পাচ্ছি না। তো দাঁড়াও ওয়েট, Shakib Khan এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেখান থেকে এরকম সুন্দর একটা জিনিসপত্র চলে এসেছে। আমরা বারবার বলি রায়হান রাফি ভার্সেস Shakib Khan, তাই তো এই কথাটা বারবার উঠছে, তো এখন খুব বেশি করে উঠছে, সোশ্যাল মিডিয়াতে উঠছে। ভাই রায়হান রাফিকে পাশে নিয়ে Shakib Khan দাঁড়িয়ে এরকম কিছু স্টেটমেন্টস দিচ্ছেন, তার সঙ্গে বলছেন তাণ্ডব দাপিয়ে চলছে গুলশান থেকে গুলিস্তান, সেটা আমি আগেরবার বলেছিলাম, এবারও আমি বলছি যে তাণ্ডব দেশে বিদেশে যেখানে যাচ্ছে সেখানেই দারুণ ব্যবসা করছে। এর থেকে আনন্দের আর কি হতে পারে। স্বয়ং Shakib Khan নিজে দাঁড়িয়ে তাণ্ডবের পাশে এসে দাঁড়িয়ে সাপোর্ট করে হেসে খেলে এই গল্প করেছেন। নাম্বার ওয়ান Shakib Khan, এই নামটা তার সেখান থেকে এসছে। সেই সমস্ত বিষয়পত্র নিয়ে তিনি কিন্তু কথা বলেছেন এবং এই ভিডিওটা অলরেডি সামনে চলে এসছে, শোনো।
দর্শকরা করছে, যে ভালোবাসাটা দিচ্ছে, ভালোবাসা তো দিচ্ছে, সব ঠিক আছে,
ওয়েট ওয়েট ওয়েট,
কিন্তু এই পাইরেসির এগেনস্টে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে, প্রত্যেকটা দর্শককে, আপনি আপনার পাশের বাসার যদি কাউকে দেখেন যে এর সাথে জড়িত, প্লিজ আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিন। পাইরেসির বিরুদ্ধে আমাদের সকলকেই কিন্তু একসাথে কাজ করতে হবে। এবং বাংলা সিনেমা শুধু আমরা যারা বাংলা সিনেমার সাথে জড়িত, সিনেমার ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট বা জার্নালিস্ট, শুধু তাদেরই সিনেমা না, বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা, এটা আমাদের সিনেমা। সো আমাদের সিনেমার উন্নয়নে আমাদের সকলকে কাজ করতে হবে, পাইরেসির এগেনস্টে কাজ করতে হবে এবং পাইরেসিকে, পাইরেটেড কপিকে না বলতে হবে। Thank you. Thank you.
খুব সুন্দর কথা বলছেন, পাইরেসির এগেনস্টেই উনি কথা বলেছেন যে কিছু মানুষ আছে, কিছু কুচক্রী মহল আছে যারা অ্যাকচুয়ালিতে পাইরেসি করে দেয় সিনেমার। তো বরবাদের ক্ষেত্রেও সেটা করেছিল, তাণ্ডবের ক্ষেত্রে আরও আগে করেছে, কিন্তু কোনো লাভের লাভ হয়নি। পাইরেসি হওয়ার পরেও কিন্তু সিনেমাটা চলছে বক্স অফিসে। এটারই কিন্তু সবথেকে বড় রেজাল্ট হচ্ছে, আজকে আমি তো মানে কথা বলার সময় সুযোগ পাইনি, আমি আজকে ছিলাম না সকালবেলা, যে কারণে সময় সুযোগ পাইনি। তো অলরেডি তোমাদেরকে একটা জিনিস বলে দিই, বা মানে বিএমআর পেজটা থেকে অফিসিয়ালি, হ্যাঁ দেখো Shakib Khan এর আরেকটা ছবি, ও কি লাগছে মেগাস্টারকে, আয় হায় Shakib Khan কে আলাদাই লাগছে, এই না সত্যিই ভালো লাগছে, মানে সিরিয়াসলি হেভি লাগছে Shakib Khan কে, হেভি লাগছে সিরিয়াসলি, মানে মানে জাস্ট পিছনে ওই ঝড় হয় না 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 এরকম একটা গান চালিয়ে দিলেই হবে আর কি। তাণ্ডব সিনেমা স্পেশাল স্ক্রিনে মেগাস্টার Shakib Khan, এই ছবিটা আর কি পোস্ট হয়েছে। আচ্ছা ওয়েট, আমি তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু তাণ্ডবের 38,63,000 টাকার যে কালেকশন সেটাও কিন্তু গতকালের কালেকশন মাল্টিপ্লেক্স থেকে এসেছে। আমি একটুখানি পড়ে নিই এই বিষয়টা, কারণ এখানে মেগাস্টার Shakib Khan কে নিয়ে কথা বলছি যখন এই ভিডিওটাতে, এই বিষয়টাকেও একটুখানি অ্যাড্রেস করে দিই। মুক্তির 15তম দিনে তাণ্ডব সিনেমা শো বাড়লেও কালেকশন কিছুটা কমেছে, তবে ভালো হোল্ড বজায় রেখেছে। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet movie theatre, Momin, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex, Shyamoli cinema মিলিয়ে মোট শো চলেছে 64টি এবং স্টার সিনেপ্লেক্সের চলা 36টি শোর ভিতরে 16টা হাউসফুল, 3টে শো অলমোস্ট ফুল ছিল। লায়ন সিনেমাসের চলা 8টি শো, গ্র্যান্ড সিলেটের 3টি, তারপরে হচ্ছে মমিনে 3টি, মনিহারে 5টি, বগুড়া মধুবনে হচ্ছে 3টি, কুষ্টিয়া স্বপ্নিলে 3টি, শ্যামলীতে 2টো শো চলেছে। স্টার সিনেপ্লেক্সে ব্যতীত কোথাও শো হাউসফুল যায়নি। পরে 15 দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 8 কোটি 86 লক্ষ টাকা। আজ 9 কোটির ক্লাবে এন্ট্রি নেবে তাণ্ডব। ইয়াস, তো আজকে 9 কোটির ক্লাবে এন্ট্রি নেবে এবং অলমোস্ট যদি আমরা দেখি আজকে 16 নম্বর দিন, 16 নম্বর দিনে আমরা যদি ব্লকবাস্টার সিনেমাতে প্রতিদিন 10 লাখ টাকা করেও কালেকশন জুড়তে থাকি তাহলে কিন্তু অলরেডি 1 কোটি 60 লক্ষ টাকার কালেকশন হয়। তাই বলেই দেওয়া যায় যে আজকে 10 কোটি 60 লক্ষ টাকার ক্লাবে এন্ট্রি নিয়ে নিল, মানে 10 কোটি প্লাস প্রায় 11 কোটি টাকার ক্লাবে মাল্টিপ্লেক্স থেকে এন্ট্রি নিয়ে নিল তাণ্ডব। এবং তার সঙ্গে সঙ্গে এটাকে যদি জোড়ো এর সাথে, মানে সিঙ্গেল স্ক্রিনকে যদি জোড়ো, 42 থেকে 45 লক্ষ, সরি 42 থেকে 45 কোটি টাকার কালেকশন কিন্তু তাণ্ডব করে ফেলেছে। এটা একমাত্র Shakib Khan বলে সম্ভব। Shakib Khan কিন্তু তাণ্ডবকে প্রচণ্ড প্রচণ্ড সাপোর্ট করছে, খুব বড় করে একটা লাভ দিচ্ছে, খুব ভালো লাগছে। সে স্পেশাল স্ক্রিনে গিয়ে গিয়েছে এবং কি সুন্দর লাগছে তাকে, লাল টুকটুকে পুরো রাজকুমার লাগছে একদম তাকে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।